গরম, আমরা গরমে এমনি সাধারণ মানুষ নাজেহাল। তো মোটামুটি তিন তারিখ রাতে ওই অ্যারাউন্ড আঠাশ উনত্রিশ টেম্পারেচার, ওই টেম্পারেচারে ওরকম ভাবে হট করে টেম্পারেচার ডাউন হয়ে গেল কি করে?
রাইট। টেম্পারেচার ডাউন না, টেম্পারেচার আপ হয়েছে, টেম্পারেচার আপ হয়েছে।
আপ হয়ে গেছে। আচ্ছা
সেদিন ওই রণজয় বাবুর বাড়িতে টেম্পারেচার ছিল উনত্রিশ ডিগ্রি তখন, তখনকার টেম্পারেচার ছিল। আমরা যখন ওই ঘরে যাই তখন এয়ার ব্লক করায় সেটি তিরিশ ডিগ্রির কাছাকাছি যায়।
আচ্ছা আচ্ছা।
বা থার্টি ডিগ্রি যাওয়ার পর তারপরে স্পিরিট কমিউনিকেশনের একটি পার্ট হচ্ছে যে এরকম স্পিরিটকে স্পিরিটকে ম্যানিপুলেট করানোর চেষ্টা করানো হয় যে যে আপনি আসুন, আপনি যদি ওই টেম্পারেচারের সামনে আসেন আপনার যে ম্যাগনেটিক ফিল্ড আছে সেটি যদি বাড়ানোর চেষ্টা করেন তাহলে ওটি বাড়বে বা কমবে।
হুম,
তো আমি বাড়াবাড়ির কথা বলি, আপনারা দেখতে পারবেন ওরা তিরিশ পয়েন্ট নয় থেকে দশ, পনেরো, তেরো, চোদ্দো, পনেরো, চোদ্দোয় হোল্ড করে দেন তারপরে যেটা হয় ষোলো পর্যন্ত ওরা যায়। এটিও প্যারাসাইকোলজির একটি পার্ট, স্পিরিটকে ম্যানিপুলেট করানো হয়, এটি আমাদের ভাষায় ইন্টেলিজেন্ট কমিউনিকেশন বলে,
মানে এটা স্পিরিটের বা এনার্জির উপস্থিতিটাকে বোঝায়।
উপস্থিতিটাকে বোঝানোর চেষ্টা করা হয়। তারা পুরো ডিভাইসটি হচ্ছে সাইন্টিফিক ডিভাইস ডিভাইস একমাত্র কোনো রকম কোনো রকম টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড না থাকলে কখনো এটি সম্ভব না। আর এটি বারবার বললাম যে সম্পূর্ণ ওটা স্পিড যদি ওটি ম্যানিপুলেট না করার চেষ্টা করে তাহলে এটি হওয়ার কখনো সম্ভব না, কারণ ওখানে আর কোনো কাজ নেই তো এইভাবে।
একদম, মানে স্পিরিট টেম্পারেচার আপ ডাউন করে, এই ক্ষেত্রে টেম্পারেচার হায়ার হচ্ছে,
হ্যাঁ, আমরা যারা প্যারাসাইকোলজিস্ট তারা বিশ্বাস করি যেখানে স্পিরিটের উপস্থিতি থাকে সেখানে টেম্পারেচার বাড়া বা কমা কমাতে কমানোর ক্ষমতা সেই এনার্জি থাকে।
সেই এনার্জি থাকে।